হ্যাঁ প্রিয় দর্শক, বলছি গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানায় নির্মিত হচ্ছে স্বপ্নের এক সেতু।
আসসালামু আলাইকুম। আপনারা আমার কাছ থেকে আমাদের উত্তরবঙ্গের মানুষের স্বপ্নের পদ্মা সেতু, গাইবান্ধা জেলা সহ তিন চারটা জেলার মানুষের স্বপ্নের পদ্মা সেতু পুরো এরিয়াটা দেখার জন্য আমাকে অনেকে কমেন্ট করেছেন। আজকে আমি ড্রোন নিয়ে আপনাদেরকে আমাদের এই গরিবের পদ্মা সেতু, উত্তরবঙ্গের মানুষের স্বপ্নের সেতু, ড্রোনের মাধ্যমে পুরো এরিয়াটা দেখাবো। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সঙ্গেই থাকবেন আমাদের।
রসে ভরা রসমঞ্জরির ঘ্রাণ, চরাঞ্চলের ভুট্টা মরিচ গাইবান্ধার প্রাণ। হ্যাঁ প্রিয় দর্শক, বলছি গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানায় নির্মিত হচ্ছে স্বপ্নের এক সেতু। এই সেতু দেখার জন্য রংপুর বিভাগের বিভিন্ন জেলা থেকে ভ্রমণ পিপাসু মানুষরা ছুটে আসছেন তিস্তার পারে। পরিবার, প্রিয়জন, নানা বয়সী মানুষসহ নতুন প্রজন্মেরা স্বপ্নের সেতুর সাথে নিজের একটি ছবি তুলতে ভোলে না। গাইবান্ধা ও কুড়িগ্রাম জেলার বাসিন্দাদের দীর্ঘদিনের লালিত এই স্বপ্ন বাস্তবায়িত হতে যাচ্ছে। সেই সাথে চিরচেনা লঞ্চ, স্টিমার কিংবা প্রকট শব্দের স্যালো ইঞ্জিন চালিত নৌকায় বসে নয়, নয় ঘন্টার পর ঘন্টা বসে অপেক্ষা করা। তিস্তা নদীর দুপারের বাসিন্দাদের যেন আর তর সইছে না। শিগগিরই চোখের পলকে পার হওয়া যাবে তিস্তা নদী। গাইবান্ধার সুন্দরগঞ্জ অংশের হরিপুর এলাকা ঘুরে দেখা যায় প্রকল্প বাস্তবায়নে দিনরাত কাজ চলছে। সেখানেই সেতুর এক একটি স্প্যান এলাকার প্রতিটি মানুষের স্বপ্ন পূরণের পথে এক একটি সিঁড়ি। নির্ধারিত একত্রিশটি স্প্যানের মধ্যে বসানো হয়েছে একুশটি স্প্যান, ফলে অনেকটাই দৃশ্যমান তিস্তা সেতু। স্থানীয়রা জানান, সেতুটি চালু হলে কুড়িগ্রাম, উলিপুর, নাগেশ্বরী, ভুরুঙ্গামারী ও চিলমারী থেকে সড়কপথে ঢাকার দূরত্ব কমে আসবে একশো পঁয়ত্রিশ কিলোমিটারের মতো। দূরত্ব কমবে বিভাগীয় শহর রংপুরেরও। ফলে স্থানীয় জনজীবনে মিলবে কাঙ্ক্ষিত গতি। বহুমুখী কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে পাল্টে যাবে এ অঞ্চলের মানুষের জীবনযাত্রা, ঘটবে অর্থনৈতিক উন্নয়ন। তারা আরও জানান, বর্তমানে নদীর এপার ওপার যাতায়াত করতে নৌকায় দু ঘন্টারও বেশি সময় লাগে। এছাড়া সিরিয়ালের জন্য বসে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা। সেই সঙ্গে রয়েছে রোদে পোড়া, বৃষ্টিতে ভেজা সহ নৌকাডুবিতে প্রাণ সম্পদ হারানোরও শঙ্কা। কিন্তু সেতুটি চালু হলে মাত্র দশ মিনিটে ওপার থেকে এপারে আসা যাওয়া করা যাবে। ফলে দীর্ঘদিনের দুর্ভোগ লাঘবের পাশাপাশি নদীর দুপারের জনজীবনে মিলবে অর্থনৈতিক মুক্তি। গাইবান্ধার সুন্দরগঞ্জ অংশের হরিপুর থেকে কুড়িগ্রামের চিলমারী পর্যন্ত তিস্তা নদীর ওপর নির্মিত হচ্ছে সেতুটি, যা এলজিইডির মাধ্যমে বাস্তবায়িত দেশের প্রথম দীর্ঘতম সেতু। সেতুটির দৈর্ঘ্য এক হাজার চারশো নব্বই মিটার। এতে বসানো হবে সর্বমোট একত্রিশটি স্প্যান, যার মধ্যে একুশটি বসানো হয়েছে।
সেতুটির উভয় পাশে সংযোগ সড়ক নির্মাণ করা হচ্ছে ছিয়াশি কিলোমিটার। এর মধ্যে ছিয়াত্তর কিলোমিটার গাইবান্ধা অংশে এবং বাকি অংশ কুড়িগ্রাম অংশে। এছাড়া দুই তীরে স্থায়ীভাবে নদী শাসন করা হচ্ছে প্রায় সাড়ে তিন কিলোমিটার, যা নদী ভাঙন রোধে বিশেষ অবদান রাখবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার চোদ্দ সালের ছাব্বিশে জানুয়ারি সেতুটির ভিত্তিপ্রস্তর উদ্বোধন করেন। পরে নানা জটিলতা কাটিয়ে দুই হাজার একুশ সালে শুরু হয় সেতুটির নির্মাণ কাজ। এটির ব্যয় ধরা হয়েছে সাতশো ত্রিশ কোটি পঁচাশি লাখ টাকা। দুই হাজার চব্বিশ সালের জুন মাসে প্রকল্পটির কাজ শেষ হবার কথা রয়েছে।